মুজিবনগরে শিক্ষা উপকরণ ও খাদ্য সামগ্রী বিতরণের উদ্বোধন। মেহেরপুরের মুজিবনগরে গুড নেইবার্স বাংলাদেশ মেহেরপুর সিডিপি এর উদ্যোগে গুড নেইবার্স এর স্পন্সর প্রাপ্ত শিশুদের মাঝে শিক্ষা উপকরণ ও খাদ্য সামগ্রী বিতরণের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরের দিকে গুড নেইবার্স বাংলাদেশ মেহেরপুর সিডিপির বল্লভপুর প্রজেক্ট অফিস প্রাঙ্গণে উপকরণ বিতরণের উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মাঝে উপকরণ বিতরণের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা সমবায় অফিসার মাহবুবুল হক মন্টু, জেলা উপসহকারী নিবন্ধক এনামুল হক, উপজেলা সহকারী পরিদর্শক শাহিনুজ্জামান, গুডনেইবার্স মেহেরপুর সিডিপি এর senior programme officer Rifat Al Mahmud, প্রতিবেশী মহিলা সমবায় সমিতির co operative officer Riazuddin, Good Neighbours Meherpur CDP এর ফেসিলেটর মেহেদি হাসান, প্রতিবেশী মহিলা সমবায় সমিতির সভাপতি রেহেনা খাতুন। গুডনেইবার মেহেরপুর সিডিপি উপজেলার সুবিধাভোগী 1210 জন শিশু শিক্ষার্থীদের মাঝে খাতা ৫টি, কলম ৫টি, একটি প্লাস্টিকের বুক সেলফ, ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি আটা এবং ১ কেজি মসুর ডাল প্রদান করা হবে।